সময় পাপা তোমার সব দেবে নে জামা, তার জন্য আমাকে চলে যেতে বলছো? তা আমি কোথায় যাব জানো না? আমি আমি দাদু বাড়ি চলে যাব। তুমি একা একা থাক, একা একা থাকতে পারবা না?
যাবো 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 যাবো
চলে যাব আমি।
যাবো যাবো।
তো তাহলে তোমার সুন্দর জামা কে কিনে দেবে না বলো তো?
বাবা আছে।
পাপা আছে, তাই পাপা কিনে দেবে তোমার? আর কে কিনে দেবে না? হ্যাঁ, সব পাপা কিনে দেবে না? পাপাটা কে আগে পাইছিল? হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাব।
চলে যাও।
আমি চলে গেলে থাকবা না কার কাছে তুমি?
টই টই।
ওকে, পাপার কাছে থাকবা না? হ্যাঁ, তাই সুন্দর জামা কে কিনে দেবে না? আমি চলে যাচ্ছি তাহলে, ঠিক আছে যাচ্ছি। তুমি যেরকম বক বক করছো আমি চলেই যাচ্ছি। তাকাও দাদুর কাছে। হ্যাঁ আমি চলে যাব। ও মাথায় জল ঢেলে দিবা? কার জল ঢেলে দিবা? আমার? হ্যাঁ তো ও মাথায় জল ঢেলে দিবা? আচ্ছা আচ্ছা, তা তোমার সুন্দর জামা কে কিনে দেবে না বলো তো তাহলে? আমি তো পাপা সবার আগে পাপা কে পেয়েছিল? আমি পাইছি। তোমার কি পাপা? আমার আমি চলে যাব কেন? আমি চলে যাব কেন? তোমার পাপা আর আমার কে জানো তুমি? হ্যাঁ, আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড। আমি চলে যাব না। আমার মাথায় জল ঢেলে দিলে দাও, আমার বাড়ি এটা। হ্যাঁ, মাথায় জল ঢালতেছে। মাথায় কি করে জল ঢালতেছে? সত্যি সত্যি পড়ছে। ও করে না, ও করে না, জল ঢেলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে বিছনা বেজে গেছে। আচ্ছা তাহলে তোমার পাপা ওটা? হ্যাঁ তোমার পাপা? না আমি আমি আর আমি আর বকতে চাচ্ছি না, ওইটা আমার হাজবেন্ড। এই না না না, তোমার পাপা, তোমার পাপা, তোমার পাপা, তোমার পাপা। জল ঢেলে, জল ঢেলে কি হচ্ছে রে? এ তো এই প্রজাপতি ডেকে নিয়ে আসবো। আমি মজা দেখতে চাচ্ছি না তো, আমি মজা দেখতে।